Gulap ful শুধু সুন্দর দেখতে নয়, এর রয়েছে অনেক গুণ। আপনাদের জন্য গোলাপ নিয়ে কিছু তথ্য তুলে ধরা হলো। গোলাপ ফুল বিভিন্ন রং, আকার ও গড়নের হয়ে থাকে। লাল, হলুদ, গোলাপি, সাদা এবং আরও অনেক রঙে গোলাপ দেখা যায়। এদের পাপড়িগুলো বিভিন্নভাবে সজ্জিত থাকে, যা তাদের সৌন্দর্য বৃদ্ধি করে। গোলাপের মিষ্টি সুবাস মনকে আনন্দিত করে তোলে। কিছু গোলাপের সুবাস এতটাই তীব্র হয় যে তা অনেক দূর পর্যন্ত ছড়ায়। গোলাপ ভালোবাসা, সৌন্দর্য এবং পবিত্রতার প্রতীক হিসেবেও বিবেচিত হয়। বিভিন্ন অনুষ্ঠানে যেমন বিয়ে, জন্মদিন, ভালোবাসা দিবস এবং অন্যান্য বিশেষ দিনে গোলাপ উপহার হিসেবে দেওয়া হয়। গোলাপের পাপড়ি থেকে তৈরি তেল এবং জল ত্বকের জন্য খুবই উপকারী। এটি ত্বকের ময়শ্চারাইজ করতে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। এছাড়াও গোলাপের নির্যাস মানসিক চাপ কমাতে সহায়ক। গোলাপ ফুল বিভিন্নভাবে ব্যবহৃত হয়। এটি যেমন ঘর সাজানোর জন্য ব্যবহার করা হয়, তেমনি সুগন্ধি তৈরি এবং খাদ্য ও পানীয়ের স্বাদ বাড়ানোর জন্য ব্যবহৃত হয়। গোলাপ জল অনেক রান্নার পদে সুবাস এবং স্বাদ যোগ করতে ব্যবহৃত হয়। গোলাপ ফুল শুধু একটি ফুল নয়, এটি আমাদের জীবনে আনন্দ, সৌন্দর্য এবং ভালোবাসার প্রতীক। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে থাকার জন্য ধন্যবাদ।